মাটির তৈরি জিনিসগুলো দেখলে আরও দেখতে মন চায়। এগুলো দেখতে থাকুন, আশা করছি আপনার ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। আর এগুলো আপনার বাসার জন্য যদি আপনি নিতে চান সেটাও নিতে পারবেন। আমি বলে দিব আপনি কিভাবে নেবেন। দেখতে পাচ্ছেন এগুলো প্যাকেট করা হচ্ছে, সমস্ত আইটেমগুলো দেখাবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে মাটির তৈরি জিনিসগুলো আপনাদের ভালোভাবে দেখাবো যে কি কি আইটেম এখানে নতুন আইটেম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাটির তৈরি এই জগ, এগুলো কিন্তু পুরানো হয়ে গেছে, চুলার উপরে রাখা আছে বর্তমানে। তো এগুলো উঠানো হয়নি, উঠিয়ে এগুলো পেপারে কাগজ দিয়ে পেঁচিয়ে তারপরে এগুলো নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং। এটা হলো বড় সাইজের জগ। এই গরমে যদি আপনি এই জগের ভিতরে পানি রাখেন অনেক ঠান্ডা থাকে, খেতেও ভালো লাগে। আর এগুলো দেখুন চুলার উপরে রাখা হয়েছে, উপরে একটি আবরণ পড়ে আছে দেখতে পাচ্ছেন, এই পুরানোর যে আপনার ছাইগুলো দেখতে পাচ্ছেন। আর আরও একটি আইটেম দেখাই, এটা হলো আপনার মাটির তৈরি ফুলের টব। আপনার বাসায় সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন ফুলের টবগুলো কত সুন্দর, এখানে বিভিন্ন সাইজের রয়েছে এই ফুলের টবের আইটেমগুলো। আর এটা হলো এই যে চুলা দিয়ে দেখতে পাচ্ছেন, এই চুলার ভিতরে আপনার লাকড়ি দিয়ে তারপরে এই মাটির তৈরি ডিনার আইটেম সমস্ত আইটেমগুলো এই চুলার উপর দিয়ে পোড়ানো হয়, দেখুন ভালোভাবে। আর এখানে এই যে ডিনার আইটেমগুলো দেখতে পাচ্ছেন পুরানো হয়ে গেছে। এখানে বিভিন্ন আইটেম রয়েছে, আপনার পাতা প্লেট রয়েছে, মাছ প্লেট রয়েছে, কারি বল রয়েছে দেখতে পাচ্ছেন। আর এগুলো হলো আপনার পান্তা ভাত খাবার জন্য সানকি দেখতে পাচ্ছেন, এটাকে বাসনও বলে। দেখুন ভালোভাবে আপনার কত সুন্দর ফিনিশিং ভিতরটা, তারপরে বাইরে আপনার স্টার ডিজাইন, দেখুন ভালোভাবে কত সুন্দর এই আইটেমগুলো মাটির তৈরি। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের আকর্ষণীয় সেই মাটির প্লেট দেখাবো। দেখুন এই লতা প্লেটগুলো কত সুন্দর ডিজাইন করা হয়েছে, কত সুন্দর কারুকার্যগুলো। আরেকটা আইটেম দেখাবো, এটা হলো স্টার ডিজাইনের প্লেট। এগুলো কিন্তু ওই চুলার ভিতরে যে দেখেছেন, দেখাইলাম আপনাদের, ওই চুলার ভিতরে ওই মাটির তৈরি আসবাবপত্রগুলো পোড়ানো হয়েছে, তারপরে এগুলো প্যাকেট করা হচ্ছে। দেখুন কত সুন্দর এই আইটেমগুলো, এখানে হাজার হাজার আইটেম রয়েছে। আপনার বাসার জন্য আপনি যেরকম নিতে চান আপনি সেরকম নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে Bangladesh এর যে কোনো জায়গায় আপনি এই মাটির তৈরি জিনিসগুলো আপনার বাসার জন্য নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ যে মাটির তৈরি জিনিসপত্রগুলো দেখেছেন আপনারা, আপনাদের এগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন মাটির তৈরি জিনিসপত্রের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।